একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এরকম করে বসে আছেন।
একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এরকম করে বসে আছেন।
এক পর্যায়ে রাসূল সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলে, আতাদুরুনা মানিল মুফলিস, ও সাহাবায়ে কেরাম বলো দেখি তোমাদের ভিতরে সবচাইতে নিঃস্ব আর গরিবকে?
এক পর্যায়ে রাসূল সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলে, আতাদরুনা মানিল মুফলিস, ও সাহাবায়ে কেরাম বলো দেখি তোমাদের ভিতরে সবচাইতে নিঃস্ব আর গরিবকে?
ক্বালু, সাহাবায়ে কেরাম বলল, আল মুফলিসু ফিনা মান, আমাদের ভিতরে সবচাইতে নিঃস্ব হলো ওই ব্যক্তি, লা দিরহাম লাহু ওয়ালা মাতা, যার কোনো টাকা পয়সা নাই, যার কোনো ধন দৌলত নাই, এ হলো সবচাইতে নিঃস্ব।
ক্বালু, সাহাবায়ে কেরাম বলল, আল মুফলিসু ফিনা মান, আমাদের ভিতরে সবচাইতে নিঃস্ব হলো ওই ব্যক্তি, লা দিরহাম লাহু ওয়ালা মাতা, যার কোনো টাকা পয়সা নাই, যার কোনো ধন দৌলত নাই, এ হলো সবচাইতে নিঃস্ব।
আমরাও তো পৃথিবীর মানুষ এরেই নিঃস্ব মনে করি, কথা বলেন ঠিক কিনা?
আমরাও তো পৃথিবীর মানুষ এরই নিঃস্ব মনে করি, বলেন ঠিক কিনা?
কিন্তু রসুল কি বলে?
কিন্তু রাসূল কি বলে?
ক্বালা, রসুল বললেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি মান, ও সাহাবায়ে কেরাম শোনো, আমার উম্মতের ভিতরে সবচাইতে নিঃস্ব হলো ওই ব্যক্তি, ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসলাতিন ওয়া যাকাতিন ওয়া সিয়ামিন, যে ব্যক্তি হাসরের ময়দানে পাহাড় সম নেক নিয়ে আল্লাহর দরবারে উঠবে, যার পাহাড় সম নেকের ভিতরে নামাজের সব থাকবে, আবার যাকাতের সব থাকবে, আবার দান সদকার সব থাকবে।
ক্বালা, রাসূল বললেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি মান, ও সাহাবায়ে কেরাম শোনো, আমার উম্মতের ভিতরে সবচাইতে নিঃস্ব হলো ওই ব্যক্তি, ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসলাতিন ওয়া যাকাতিন ওয়া সিয়ামিন, যে ব্যক্তি হাসরের ময়দানে পাহাড় সম নেক নিয়ে আল্লাহর দরবারে উঠবে, যার পাহাড় সম নেকের ভিতরে নামাজের সওয়াব থাকবে, আবার যাকাতের সওয়াব থাকবে, আবার দান সদকার সওয়াব থাকবে।
সে যখন পাহাড় সম নেক দেখবে, এই নেক দেখার পরে খুশি হয়ে যাবে, জান্নাতে যাওয়ার জন্য রেডি হয়ে থাকবে।
সে যখন পাহাড় সম নেক দেখবে, এই নেক দেখার পরে খুশি হয়ে যাবে, জান্নাতে যাওয়ার জন্য রেডি হয়ে থাকবে।
শুধু একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুমতির অপেক্ষায় থাকবে।
শুধু একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুমতির অপেক্ষায় থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আপনি অনুমতি দিলেই আমি জান্নাতের ভিতরে যাব।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আপনি অনুমতি দিলেই আমি জান্নাতের ভিতরে যাব।
আল্লাহর অনুমতির অপেক্ষায় যখন ওই ব্যক্তি থাকবে, ঠিক এমন সময় একজন ব্যক্তি আল্লাহকে এসে বলবে, আল্লাহ তোমার যেই বান্দা জান্নাতে যাওয়ার জন্য রেডি হয়ে আছে, যার পাহাড় সামনে, আল্লাহ তোমার ওই বান্দার বিরুদ্ধে আমার কিছু অভিযোগ আছে।
আল্লাহর অনুমতির অপেক্ষায় যখন ওই ব্যক্তি থাকবে, ঠিক এমন সময় একজন ব্যক্তি আল্লাহকে এসে বলবে, আল্লাহ তোমার যেই বান্দা জান্নাতে যাওয়ার জন্য রেডি হয়ে আছে, যার পাহাড় সামনে, আল্লাহ তোমার ওই বান্দার বিরুদ্ধে আমার অভিযোগ আছে।
আল্লাহ বলবে, কি অভিযোগ বলো?
আল্লাহ বলবে, কি অভিযোগ বলো?
তখন ওই ব্যক্তি ডাক দিয়ে বলবে, আল্লাহ দুনিয়াতে আমি গরিব ছিলাম, আর যে পাহাড় সম নেক নিয়ে আজকে আপনার দরবারে উঠছে সে ছিল ধনী, আমি ছিলাম অসহায়, আর সে সে ছিল প্রভাবশালী।
তখন ওই ব্যক্তি ডাক বলবে, আল্লাহ দুনিয়াতে আমি গরিব ছিলাম, আর যে পাহাড় সম নেক নিয়ে আজকে আপনার দরবারে উঠছে সে ছিল ধনী, আমি ছিলাম অসহায়, আর সে ছিল প্রভাবশালী।
আল্লাহ দুনিয়াতে তার জমির কাছে আমার জমি ছিল, সে তার বাড়ির সৌন্দর্য বর্ধনের জন্য আমার জমিটা জোর জবরদস্তি করে দখল করে নিয়েছে।
আল্লাহ দুনিয়াতে তার জমির কাছে আমার জমি ছিল, সে তার বাড়ির সৌন্দর্য বর্ধনের জন্য আমার জমিটা জোর জবরদস্তি করে দখল করে নিয়েছে।
আল্লাহ আজকে হাসরের ময়দানে সে যদি সেই জমি না দেয়, আমি আজকে হাসরের ময়দানে তারে জান্নাতে যেতে দেব না।
আল্লাহ আজকে হাসরের ময়দানে সে যদি সেই জমি না দেয়, আমি আজকে হাসরের ময়দানে তারে জান্নাতে যেতে
বলেন নাউজুবিল্লাহ। অপরের জমি মেরে খায় এই ধরনের লোক আমাদের সমাজে আছে কিনা বাদান বলেন?
অপরের জমি মেরে খায় এই ধরনের লোক আমাদের আছে কিনা বলেন?
হাসরের ময়দানে আল্লাহ বলবে, বিবাদীকে ডাক দিয়ে বলবে, বাদী যে তোমার পক্ষে বিপক্ষে অভিযোগ দিতেছে এটা সত্য কিনা? হাসরের ময়দানেও কিছু ব্যক্তি আল্লাহ তাআলার সামনে মিথ্যা কথা বলার চেষ্টা করবে, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই সমস্ত ব্যক্তিদের মুখের উপরে মোহর মেরে দিবে। আল্লাহ ওই কোথায় কোরআনের হাকিমের ভিতরে বলেছেন, ওয়া নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি তাদের মুখের উপরে মোহর মেরে দিব। অতুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত আমার সঙ্গে কথা বলবে। ওয়াতাশহাদু আরজুলুহুম, তাদের পা তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। ওই কথায় আল্লাহ তাআলা কোরআনের অপর আয়াতে বলেছেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম, হাসরের ময়দানে তাদের চোখ, তাদের কান, তাদের শরীরের এই চামড়া তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, বলবে আল্লাহ এরা দুনিয়াতে থাকতে জুলুম করেছে। তখন আর ওই ব্যক্তি মিথ্যা কথা বলার সুযোগ পাবে না। আল্লাহকে বলবে, হ্যাঁ আল্লাহ, দুনিয়াতে আমি ওই ব্যক্তির জমি দখল করে নিয়েছিলাম। বাদী বলবে, আল্লাহ আমি এই জমির জন্য গ্রামের মাতব্বরের কাছে গিয়েছিলাম, আমার বিচার নেয় নাই, টাকা পয়সা খেয়ে চুপ ছিল। এই ধরনের মাতব্বর আমাদের সমাজে আছে কিনা বাদান বলেন? আল্লাহ এই বিচার পাওয়ার জন্য থানায় গিয়েছিলাম, কিন্তু থানার পুলিশ এবং থানাটাকে ম্যানেজ করেছিল, কারণ সে ছিল প্রভাবশালী। আল্লাহ পায় নাই, আজকে তুমি আমার বিচার করো। তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আশ্বস্ত করে বলবে, ওয়ানাদউল মাওয়াজিনাল কিসত, ও বান্দা, আজকে হাসরের ময়দানে আমি আল্লাহ তাআলা ইনসাফের আদালত কায়েম করেছি। ফালা তুজলামু নাফসুন শাইআ, তুমি কেন একজন ব্যক্তির উপরেও সামান্য পরিমাণ জুলুম করা হবে না? বলেন সুবহানাল্লাহ। আবার আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন কানা মিসকাল হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা, যদি কোনো ব্যক্তি সরিষার দানা পরিমাণ কোনো নেক আমল করে ওইটাও হাজির করা হবে। আবার যদি সরিষার দানা পরিমাণ কোনো পাপ করে ওইটাও হাজির করা হবে। আল্লাহ কোরআনের অপর জায়গা বলেছেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন দাঁড়িয়ে গিয়ে বলবে, আল্লাহ তোমার বান্দা আমার উপরে বসে বসে কোরআনের তেলাওয়াত করেছে, তাসবিহ তাহলিল করেছে, জিকির করেছে, কেন তুমি মাফ করবা না? এরে মাফ করে দাও। বলেন সুবহানাল্লাহ। তো এই জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে অথবা আপনার সপক্ষে সাক্ষী দিবে। বলেন তো বাজান, বান্দা যখন গুনাহ করে জমিন তার পক্ষে সাক্ষী হয় কিনা? লুকানোর কোনো উপায় নাই। আল্লাহকে বলবে, আল্লাহ তো তোমার উপরে আস্থা করেই তো তোমার উপরে বিচার দিয়েছি। তখন আল্লাহকে বলবে, এই বিচার যখন দিবে তখন আল্লাহ বলবে, এই তুমি তার ঋণ পরিশোধ করো, দুনিয়াতে যে জমি মেরে খেয়েছিলে। সে বলবে, আল্লাহ আজকে তো হাসরের ময়দান, দুনিয়ার জমিও আমার কাছে নাই, টাকাও আমার কাছে নাই, আমি কিভাবে ঋণ পরিশোধ করব? এই কথা যখন বলবে তখন বাদী আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার এই বান্দার কাছে টাকা নাই, জমি নাই, দুনিয়ার টাকা আর জমির আজকে আমার দরকার নাই, হাসরের ময়দানে যেই জিনিসের দরকার ওইটা তোমার বান্দার কাছে আছে, তুমি তোমার বান্দার কাছ থেকে ওই জিনিসটা নিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, কি জিনিস? বলবে আল্লাহ ওই যে তার পাহাড় সমনে এতগুলা নেক, এই নেক থেকে আমাকে কিছু নেক নিয়ে দাও ওই জমির পরিবর্তে। আল্লাহ বলবে, ঠিক আছে, তুমি যে দুনিয়াতে জমি জোর জবরদস্তি করে নিয়েছিলে ওর পরিবর্তে তোমার নেক থেকে কিছু দিয়ে দাও। সে ব্যক্তি নেক থেকে দিয়ে দিবে। এরপরে যখন আবার জান্নাতে যাওয়ার জন্য রেডি হবে, ঠিক এমন সময় একজন মহিলা এসে বলবে, আল্লাহ। বলবে, কি হইল বলো? বলে, আল্লাহ ওই যে পাহাড় সম নেক নিয়ে যেই ব্যক্তি জান্নাতে যেতে চায় সে কেউ নয়, সে হলো আমার নিজের ভাই। আল্লাহ আমি আমার ভাইরে জান্নাতে যেতে দিব না। বলে, কেন জান্নাতে যেতে দিবা না? বলে, আল্লাহ দুনিয়াতে যখন আমার পিতা মারা গিয়েছিল, পিতার মৃত্যুর পরে দুনিয়াতে আমার পিতা কিছু সম্পদ রেখে গিয়েছিল। পিতার সম্পদ অরিসূত্রে যেরকম ভাই পায়, আমি বোন আমিও পাইতাম, কিন্তু দুনিয়াতে আমার ভাই আমার অংশ দেয় নাই। আল্লাহ আজকে আপনার কাছে বিচার, দুনিয়ার সেই অরিসূত্রে বাবার প্রত্যেক সম্পত্তি না দেওয়া পর্যন্ত আমার ভাইরে আমি জান্নাতে যেতে দেব না। বলেন নাউজুবিল্লাহ। বোনের সম্পদ মেরে খায়, আমাদের সমাজে এই ধরনের লোক আছে কিনা বাজান বলেন? আপনাদের শাহজাদপুরে মনে হয় নাই, রূপপুরে আছে, বনের সম্পদও মেরে খায়।
পুরে আছে, সম্পদ মেরে খায়।
এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমারেরই মতো হতো, আবু বকরের মতো হতো, হযরত আলীর মতো। কথা বলেন ঠিক কিনা? প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ধূম। গরিব দুঃখী ভুকা নাঙা নেহি পাওয়া যেত, গরিব দুঃখী ভুকা নাঙা নাহি পাওয়া যেত। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমারেরই মতো হতো, আবু বকরের মতো হতো, হযরত আলীর মতো। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের ঘরে ইনসাফ নাই কেন? তার কারণ আমাদের সমাজে ইনসাফ নাই। কথা বলেন ঠিক কিনা? আহারে, আপনারা দেখেছেন গত ষোলো বছর এই স্বৈরাচারী শাসকের আমলে এমন কোন দুর্নীতি নাই বাংলার জমিনে হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আহ, ভোটের আগে সুফি সাইজা আসে, তসবি একটা হাতের ভিতরে ভোট চায়। ভোট হয়ে যাওয়ার পরে আল্লাহর অলিকে আশেপাশে আর খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? অথচ হযরত ওমর কেমন ছিল বাজান? গভীর রজনী প্রজাদের খবর নেওয়ার জন্য বের হয়েছে, ঘুরতে ঘুরতে গোয়ালিনীর বাড়ির দরজার পাশে গিয়ে দাঁড়ায় গেছে। ঘরের ভিতরে মা আর মেয়ের ভিতরে কথা হইতেছে। মা মেয়েরে ডাক দে বলে, মেয়ে রে, ওই যে দুধের বালতি দেখা যায়, একটু দুধের বালতির ভিতরে পানি মিশায় দে, তাহলে দুধ বেশি পাওয়া যাবে, আমরা দাম বেশি পাবো। মেয়ে ডাক দিয়ে বলে, মাগো তুমি কি জানো না এটা হযরত ওমর ফারুকের শাসন আমল? আজকে যদি আমি দুধের ভিতরে পানি মিশায় দেই আর ওমর ফারুক যদি জানতে পারে তা আমার আস্ত রাখবে না। মা ডাক দিয়ে বলে, মেয়ে রে, ওমর ফারুক আর তার প্রশাসনের লোক কি তোর বাড়ির দরজার পাশে আইসা দাঁড়ায় আছে? তোর কিসের ভয়? দে পানি মিশায় দে। মেয়েটার অন্তরের ভিতরে ছিল আসমানের মালিকের ভয়। কত সুন্দর উত্তর দেয়, ডাকতে বলে, মাগো ঘরের ভিতরে ওমর নাই, তাই বলে কি আসমানের মালিক আল্লাহও নাই?
ঘরের ভিতরে ওমর নাই, তাই বলে কি আসমানের মালিক আল্লাহ নাই?
মা বলেন সুবহানাল্লাহ। ঘরের ভিতরে ওমর নাই, তাই বলে কি আসমানের মালিক আল্লাহও নাই?
ঘরের ভিতরে নাই, তাই বলে কি আসমানের মালিক আল্লাহ নাই?
মা মাগো, আসমানের মালিক আল্লাহ তাআলার সামনে এত বড় অপরাধ আমি কখনো করতে পারবো না।
মা মাগো, আসমানের মালিক আল্লাহ তাআলার সামনে এত বড় অপরাধ আমি কখনো
বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য একজন মুসলমানের অন্তরের ভিতরে সদা সর্বদা কার ভয় রাখতে হবে বাজান বলেন?
এজন্য একজন মুসলমানের অন্তরের ভিতরে সদা সর্বদা কার ভয় রাখতে হবে বাজান বলেন?
আরেকটু আওয়াজ দিয়ে বলেন, কার ভয়? যদি কোনো মুমিন তার কলবের ভিতরে আসমানের মালিকের ভয় রাখতে পারে, সে কোনোদিন গুনাহের কাজ করতে পারে না।
যদি কোনো মুমিন তার কলবের ভিতরে আসমানের মালিকের ভয় রাখতে পারে, সে কোনোদিন গুনাহের কাজ করতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
শাহজাদপুর বাজারে কাপড়ের ব্যবসা হয়, আবার বিভিন্ন প্রকার ব্যবসা হয়।
শাহজাদপুর বাজারে কাপড়ের ব্যবসা হয়, আবার বিভিন্ন প্রকার ব্যবসা হয়।
যদি তার কলবের ভিতরে আল্লাহর ভয় থাকে, সে কোনোদিন ওজনে কম দিতে পারবে না।
যদি তার কলবের ভিতরে আল্লাহর ভয় থাকে, সে কোনোদিন ওজনে কম দিতে পারবে না।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহর ভয় যদি দিলে থাকে, তাহলে পাঁচশো টাকার কাপড় তিন হাজার টাকায় বিক্রি করতে পারবে না।
আল্লাহর ভয় যদি দিলে থাকে তাহলে পাঁচশো টাকার কাপড় তিন হাজার টাকায় কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এজন্য বাজার একটা কথা মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে যত নিয়ামত দিয়েছেন, সর্বশ্রেষ্ঠ নিয়ামতের ভিতর থেকে একটা নিয়ামত হলো আল্লাহর ভয়।
এজন্য বাজার একটা কথা মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে যত নিয়ামত দিয়েছেন, সর্বশ্রেষ্ঠ নিয়ামতের ভিতর থেকে একটা নিয়ামত হলো আল্লাহর ভয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এজন্য দিলের ভিতরে আল্লাহর ভয় ঢোকাবো তো ইনশাআল্লাহ।
এজন্য দিলের ভিতরে আল্লাহর ভয় ঢোকাবো তো।